গুড মর্নিং বন্ধু, গুড মর্নিং সরি, গুড ইভিনিং বন্ধুরা। আজকে একটা আকর্ষণীয় ব্লগ, এক্সাইটিং ব্লগ, মশলা ঝাটকা সব আছে এই ব্লগটার মধ্যে। আর এই টাইমটা ব্লগটা বানানোর উদ্দেশ্যটাই হচ্ছে এইটা যে আজকে ব্লগটা একটা অসাধারণ আকর্ষণীয় ব্যক্তি করবে। সেই ব্যক্তিটা হচ্ছে আমাদের নিজের পাশের একদম কাছের মানুষ, আমাদের মানে পাশে সাথে সব সময় পাওয়া যায় তাকে।
হ্যাঁ হয়ে গেছে, লাইট অন আছে।
আর আজকের তারই একটা ইন্টারভিউ করব, আর সে একটা আকর্ষণীয় একটা recipe বানাবে, আর সে আমাদের সেফ হচ্ছে আজকে। সো আমি খুব শিগগিরই পরিচয়টা আপনাদের সাথে করে দিই, বেশি ভাট না বকে অনেক বাড়াবাড়ি বলে ফেলছি।
কোথায় যাবে? ভিতরে যাবে?
সো আপনারা ইন্টারভিউটা দেখুন আর লাস্ট পর্যন্ত দেখুন আর মজা করুন। আর হ্যাঁ, ভালো লাগলে ডিসলাইক অবশ্যই করুন। আর সবার আগে এটা আমাদের হযবরল চ্যানেল।
ভালো লাগলে কেউ ডিসলাইক দেয়।
হ্যাঁ, তো সবার আগে ইন্টারভিউটা শুরু করছি। সো আমাদের আপনাদের সেফটা দেখে দেখাচ্ছি। সেফ হচ্ছে এই দেখুন,
এটা সেফ, আমি আনসেফ হয়ে গেলাম তো, এটা সেফ করে দিয়েছে।
আনসেফ।
ঠিক আছে, আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা recipe.
আমি এখন তো আমি এখন ইন্টারভিউ করব কি হচ্ছে।
দেখাবে তো ক্যামেরাম্যান। এই আমাদের ক্যামেরাম্যান চলো না, তুমি খবর কলকাতা পড়বে যাও।
মৃত্যুঞ্জয় ঠিক ছিল।
মৃত্যুঞ্জয় ঠিক ছিল আমাদের।
ও আচ্ছা, হ্যাঁ সরি, আমি পারবো না জায়গা নিতে। তো আমি একটু চেষ্টা করছি। ফার্স্ট আমি স্টার্ট করছি। তো বলুন, আপনি আপনার নাম বলুন আগে।
আমার নাম আশ্রম বাবা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আশ্রম। এই আশ্রমটাকে পুরো প্রপারলি চালায় ইনি। মেন কথা চালায় ঠিকই,
আপনাদের আশীর্বাদে এই আশ্রমটা বেঁচে আছে। আপনাদের ভালোবাসা না থাকলে এই আশ্রমটা কোনোদিনও বাঁচানো যেত না।
চালায় ঠিকই, কিন্তু টাকা কিছু দেয় না, সব আমাদের গাঁট থেকেই যায়।
अबे साले।
তো
আজকে কফির টাকা আমি একাই দিয়েছি, এই বড় বড় যে দুধ এনেছি,
তার কোনো সবুজ আছে? তার কোনো আমার আশীর্বাদে তোমরা তো খাটতে যাচ্ছ না, আমি তো তোমাদের
আমিও দিয়েছি চিনি আর কফি পাতাটা আমি কিনেছি, আর
হ্যাঁ
জন্য খাটতে যাচ্ছি না।
সুব্রত দুধ আর
বিস্কুট।
আমি দেখাবো, তুই তো সব বলে দিচ্ছিস, তুই পাগল আছিস নাকি? তুই কর তাহলে, কর।
আচ্ছা ভুল হয়ে গেছে,
বাবা, তো পয়সা না দিয়ে এত জোরকে খারায় বাবা। ঠিক আছে,
আস্তে বলুন, আপনি কিন্তু ফালতু বাড়াবাড়ি করছেন।
সরি সরি,
একটা ইন্টারভিউ চলছে এখানটায়, আপনি যদি এখানে লাফড়া করবেন এখানে লাস্ট মেরে বার করে দেবো
আমি তো দেখাবো, আমি তো সব কিছু এনেছি, আমি তো চাটা করবো।
ঠিক আছে, সরি।
আপনাকে। হ্যাঁ, সো আপনার নামটা বলুন প্রথমে।
ঠিক আছে। তো আমার নাম আশ্রম বাবা, সবাই আমাকে আশ্রম বাবা বলে ডাকে,
কি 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 আরেকবার বলুন।
আশ্রম বাবা বলে ডাকে।
समझ रहे हो, समझ रहे हो आप?
তোমাদের নিজেদের মতামত, তোমরা নিজেদের যা যা কিছু নাম দিয়ে তোমরা আমাকে ডাকতে পারো,
একটু জোরে বলো বাবা।
बड़ा हरामी हो बेटा।
কি
আর এখানটা বলুন বাবা, যাতে লোক অডিয়েন্স কানেক্ট করতে পারে।
তোমাদের যা ইচ্ছা আমাকে নাম দিয়ে ডাকতে পারো, সেটা কোনো বড় কথা নয়।
হুম হুম
কাজেই মানুষের চেনে, কাজেই মানুষের নাম হয়।
হুম
এইটা আমরা জানতাম।
ঠিক আছে। তো আমি রাজুদার দোকান দিয়ে আমি ফার্স্ট অফ অল রেড কাউ দুধ এনে নিয়েছি, তোমরা জানো,
সবার আগে সবার আগে সবার আগে সবার আগে আপনি কি বানাচ্ছেন?
সেটা আমি পরে বলছি, এখন তার আগে দুধের অ্যাডভার্টাইজ দিয়ে দিই।
অ্যাডভেস্টার ফ্যাস্টার কি দিচ্ছে? অ্যাডভেস্টার দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, অ্যালবেস্টার তার সাথে ইয়ে আছে, সিমেন্ট আছে।
চালিয়ে আছে।
ওকে একটা ভোগ দিন।
ঠিক আছে, ঠিক আছে, ওইসব কথা বাদ দিই। তা আমি রাজুদার কাছ থেকে ফার্স্ট অফ অল আমি নিয়ে চলেছি রেড কাউ। দেখো প্যাকেটের মধ্যে দুধ আমি ঢেলে দিয়েছি পুরো গামলির মধ্যে, পুরো এক গামলির হাফ গামলির উপরে বেশি আছে। ঠিক আছে। তার মধ্যে যদি আমি এক কাপ কমিয়েও নিই, এই এক কাপ কমিয়ে নিয়ে যদি খেয়ে নিই, আরো দুধ বেড়ে যাবে, এটা বাড়তি আছে, এটা বাড়ন্তি আছে। এই দেখো, তাও দেখো দুধ পড়বে, এই
রে
এটা কি ইন্টারভিউ?
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এক ফোঁটা পড়ছে। এটা জুম করো ক্যামেরাম্যান, দেখো পড়ছে, তেমনি যেমনি পড়ছে তিন, ব্যাস ব্যাস এরকম পড়লে
বাবা, হ্যাঁ পুরো যাওয়া পড়েছে পুরো বাবা আপনার কালারের।
ব্যাস এটাই হবে, এটাই হবে।
দেখি এখনো বেড়াচ্ছে দুধ, তাহলে কত
বাবা একটু থুতু ভিতরে একটু থুতু মিশিয়ে দেখুন না যদি আর একটু বেড়ে যায় জিনিসটা।
না আর পারবে না, হয়ে গেছে, সিন শেষ। ঠিক আছে, অত কথা বাদ দাও।
হ্যাঁ
তা আমি এক গামলা দুধ নিয়ে চলে এসেছি, রাজুদার দুধ এক গামলা নিয়ে চলে এসেছি।
রাজুদার দুধ।
ঠিক আছে, রাজুদার দুধ নাম লেখা নেই কিন্তু আমাদের বলতে হবে রাজুদার দুধ।
সো তা এবার নেক্সট কোশ্চেন যেটা, আপনি বানাচ্ছেনটা কি?
তা সেটা আমি বানাচ্ছি, তোমরা দেখলেই বুঝে যাবে। দেখো তোমাকে দেখাচ্ছি, আমরা এখন বানাচ্ছি
ইন্টারভিউটা বন্ধ করবি
2 টাকা আলা নেসলে কফি। এই দেখো, এই কফি দিয়ে আমরা কি বানাতে চলেছি, চা।
কফিতে চা?
কবে?
হ্যাঁ
হয়ে গেছে, ক্লোজ ক্লোজ। ও যা হোক হোক, খাবো, বাঁচবো বাঁচবো, না বাঁচবো
আমি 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 বুঝতে পেরেছি এনার শ্রেষ্ঠ জায়গা হচ্ছে পলিটিক্স।
ঠিক আছে, আমি কি কি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। এই যে
হ্যাঁ
ইনি যদি প্রপার একটা নেতা হতে পারে, আমাদের আয় উন্নতি সব ভিতরে ঢুকে যাবে। তো আমাদের এনার একটা নেতার দরকার যারা লুকিয়ে মারে, এ তো বুঝিয়ে মারবে। তো যাই হোক, আমাদের নেক্সট কোশ্চেনের দিকে আমরা এগাচ্ছি।
পড়লে বুঝতে দেবে না।
সো আপনি কি কি এনেছেন রাজুদার দোকান থেকে?
আমি 5 পাতা কফি নিয়ে চলে এসেছি। এই দেখো,
কথাগুলো একটু ঠিকঠাক করে বলো প্রথম কথা, আর একটু আস্তে করে কথা বলো। ব্লগটা ছাড়বে না, ফোন ধরে তোমার আচার করে দেবো আমি বলে দিলাম। পড়াচ্ছি কিন্তু আমি বারবার বলছি।
তো বন্ধুরা, এবার আমি এখানে একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা দেখো মুখটা কেমনি হয়ে গেছে, ওর বউ ওকে দিয়েছে, এটা মুখটা দেখো, দেখেছো তো?
তোমরা বুঝতে পেলে কি আমাদের কথা অসুবিধা।
যদি কারোর কোনো খারাপ লেগে থাকে এই ব্লগে,
ক্যামেরা ক্যামেরা, হ্যাঁ
যদি কারোর কোনো খারাপ লেগে থাকে এই ব্লগে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? তো এতদূর অবধি ক্লোজ।
কারণ যেরম আমরা করে আসছিলাম না, যেরম আমরা করে আসছিলাম ব্লগটা, ওরকম কন্টিনিউ থাকবে। চলো বাবু বলুন, নেক্সট বলুন।
ভয় ভয় মার খাবে আমি বুঝতে, আমি সরে যাই এবার।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমি নেই প্রিয়াঙ্কা।
তো আমরা এর মধ্যে 5 পাতা চা পাতা নিয়ে চলে এসেছি।
পাঁচ পাতা চা।
পাঁচ পাতা চা পাতা
আচ্ছা না, এটা ওর ব্লগ হচ্ছে বেশি, ওটা ওকে বলতে দাও, ওটা ওর ব্লগ, তাই তো?
চা তো আমি বানাচ্ছি না। হ্যাঁ, এই আমরা তার সাথে আমরা রাজুদার বিস্কুট নিয়ে চলে এসেছি।
রাজুদার বিস্কুট, ওটা হাফ অ্যান্ড হাফ, ওটা কোম্পানির বিস্কুট।
এই হাফ অ্যান্ড হাফ,
রাজুদা কি নিজে হাতে বানিয়েছে?
হ্যাঁ নিজের হাতে, রাজুদার নিজের হাতের হাতের বিস্কুট।
ও হ্যাঁ, আপনার ব্লগ আপনিই বানান।
এই দেখো, দেখো না একটা বিশ্বামারি হাফ অ্যান্ড হাফ।
হুম
ঠিক আছে, আর কিছু বলছি না।
ঠিক আছে, আপনি শুরু করেন, আপনি শুরু করেন।
তার সাথে চিনি আছে, কত গ্রাম যেন চিনি আছে আমাদের মধ্যে, 250 না 200 গ্রাম চিনি এর মধ্যে।
200 গ্রাম, 200 গ্রাম, 20 টাকা, 20 টাকা আমি দিচ্ছি, 20 টাকা নিচ্ছি।
20 টাকা ও দিয়েছে, ও দিয়েছে। তো খাবো আমরা সবাই মিলে, সেটা কোনো ব্যাপার নয়। তুমি তো একলা খেতে পারবে না, এই জন্য আমরা চা এখন গ্যাস হবে না। এবার দুধের মধ্যে কি পড়েছে, কালো নজর লেগে গেছে দুধে। ব্যাস, দুধটা আমরা সাইডে সরে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি, যদি আর কিছু পড়ে তো আমরা গ্যাস ওভেনটা এবার অন করবো। এদিকে দেখো ক্যামেরাম্যান, ব্যাস আমাদের গ্যাস চালু হয়ে গেছে গ্যাস। আমরা এবার দুধটা বসিয়ে, হ্যাঁ দুধটা বসিয়ে দিলাম আস্তে করে।
আবার এসছে,
মার খাবো মনে হয়।
এ তো ভয়েতে পালিয়ে গেছে, তো কিন্তু আমরা এসব ভয়টা পাই না, এসব আমরা লোকাল ব্যাপার।
ওখানে তো ডেলি মার খাচ্ছে, এটা নিয়ে কোনো চাপ নেই, এটা তো মেন কথা ছিল।
আমি মার খাই না কি রে, ক্যামেরার সামনে এরকম বলছিস?
ঠিক আছে,
ডেলি মার খাই আমি।
মানে হপ্তায় কাজ দু তিনবার।
তো মার খাই, মার খাই, সবার সামনে শো করছিস কেন?
ও সরি সরি, টাটা।
হ্যাঁ, যেখানে ছিলাম আবার এই যে
কেন হয়েছে বলে দাও, পড়ে গিয়ে দুষ্টুমি করবে না, ঠিক আছে?
ওই যে নতুন একটা চাওয়ালা ভাইরাল হয়েছে না, তো আমরা ভেবেছি কিছু তো একটা করতে হবে, কফিওয়ালা ভাইরাল করে দেবো আমরা, তাই তো?
আমরা এর মধ্যে এখন দিচ্ছি 2 কাপ চিনি,
2 কাপ চিনি, দেখতেই পাচ্ছেন 2 কাপ চিনি দুধে ঢেলে দিল।
আর এক কাপ নিজে খেয়ে নিয়েছে চার দুধ।
আপনি আবার ফালতু বকছেন কেন এখানটা?
এই একটু নিচু করে ক্যামেরাটা, এটা সত্যি কথা।
ও আচ্ছা, ও সরি সরি,
2.5 কাপ চা চিনি দিয়ে দিলাম আমি।
এক কাপ চা।
চিনি কম পড়ে যাবে না তো?
কফি এখন তো যদি কম পড়ে আমি ঢেলে দেবো।
বাবা একটু তাড়াতাড়ি করে দাও দেখি যদি পারো।
কি তাড়াতাড়ি করে দাও।
মুখে ছুঁড়ে দিত এই ঠান্ডা এই অবস্থায়। তাড়াতাড়ি।
চামচ আছে?
কি চাইছে, কি খুঁজছেন?
চামচ?
উপরে ওঠ, উপরে উপরে ওঠ, উপরে ওঠ।
চামচ কোথায়?
ওই দেখ, ওই ধারে দেখ, ওই ধারে দেখ, ওই ধারে।
হ্যাঁ
চামচটা তাহলে ফাইনালি চামচটা পেয়ে গেছে গাইস। তো চাটা বানাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে কফি পাতা, বলছি এই কাপ কোথায় কফি?
কফির কাপ
ঠিক শুনে নিয়েছি।
পারবে না, আমার তো কাপড় থাকতে হবে।
তো দেখতে পাচ্ছেন একটু আগে এসে রাগ দেখাচ্ছিল আমাদেরকে, কিন্তু এই আমাদেরকে ভালোবাসে, কিন্তু একটুখানি কি একটু
3 পাতা দিই? হ্যাঁ এ
আমাদেরকে ভালো
আমাদেরকে একটু দাবিয়ে রাখতে চায়।
3 পাতা দেবো কফি,
কি তিন পাতা? আপনি সেফ, আপনি জানেন না তিন পাতা দেবেন কি দু পাতা দেবেন,
সব দেবো আমি।
এইসব কি হচ্ছে, খাবো না।
ওইভাবে কেন দেবেন? ওইভাবে কি পাগল নাকি?
দুধটা ফুটুক আগে।
এই তিনি ভালোবাসে, ডাকলো কফির কাজে, তারপরে ধুয়ে দিবি, ধুয়ে দিবি এটা মানে কি?
হ্যাঁ আমি দেবো, ধুয়ে আমি দেবো, আমি দেবো।
তাহলে ঠিক আছে। কোথায় কফির কাপ?
এরকম সিচুয়েশানে যদি না বলবো আমি দেবো, পরবর্তী সময় থেকে আর আমাদের কাপও দেবে না, খেতেও দেবে না। তো সুতরাং যা হয় ভালোর জন্যই হয়, হ্যাঁ বলে দিতে হয়।
তাহলে বন্ধুরা শোনো, যেই কফি কাপটা আমি কিনে দিয়েছি সেই কফি কাপটা আমি আনতে যাচ্ছি। এটা বলবি না, লোকে বুঝতে দিবি না।
কবে কিনেছিস?
হ্যাঁ আমি তো কিনেছি, কে কিনেছে এটা ব্লগে বলিস না।
কবে কিনেছিস? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনেছে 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 কিনেছে। আমি নিজের চোখে দেখেছিলাম, আমার সাথে গেছিলো।
পারফেক্ট।
কত করে নিয়েছিল জানো? 22 টাকা করে মনে নিয়েছিল কাপ।
হাতে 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 পাতো।
এটা কি
এটা হচ্ছে অন্নমিত্র।
চন্নমিত্র আমার হাতে নোংরা? তাই এইভাবে আমার মুখে হাঁ করে।
পারফেক্ট আছে, কোনো কিছু করা যাবে না।
একটু মিষ্টি একটু কম লাগছে,
মিষ্টি আছে, তুই চুপ করে থাক। কফিটা দেবো তখন বোঝা যাবে।
কিছু বলাই যাবে না।
অত চিনি দেয় না, চিনি দিয়েছি আমি 2.5 কাপ, বেশি আরো গুলবে তো।
গুলাবি কাকে না গুলাবি শাড়ি আলে লাল,
এই কাপগুলোতে, হ্যাঁ তো সেই গেছিলাম মেলাতে, তুই পছন্দ করেছিলি, আমি পয়সা দিয়েছিলাম।
যেটা আমি কিনে দিয়েছিলাম, তুই পাশে দিয়েছিলিস, আর সেটা আমি দিয়েছি।
ও না না তুই, ও সরি ভুলে গেছে।
হ্যাঁ, তবে একটা জিনিস কিন্তু এই যে
আস্তে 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 তাড়িয়ে দিবে ঘর দিয়ে।
আমার যে এই গলায় যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই দেখো হিপনোটাইজে যে চোখটা ঝুলছে, এই দেখো দেখো কজন হিপনোটাইজ হচ্ছে আমাকে বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে বাবাকে দিয়েছে, বাবার মুখটা দেখে দেখ একটুখানি।
আর একবার দেখা ওর মুখের দিকে।
বাবা খেয়ে গেছে, খেয়ে গেছে, ক্যামেরায় মুখটা শো করা, আবার মুখটা শো করা।
গাইস একটু ব্ল্যাক এন্ড হোয়াইট হবে।
গাইস এবার তোমরা বুঝতে পারছো বাবার পাওয়ার, বাবা কফি এখনো।
আসলে কিছু না, তেমন কিছু না, এখানে জাস্ট একটা বায়ু দূষণের একটা ছোট্ট ঝালকা দিয়েছে, মানে এখন পরমাণু কিছু পড়েনি, মানে পড়তেও পারে, একটা সার্জিক্যাল স্ট্রাইক করেছে।
এবার হয়তো আর একটা পড়তে পারে, তোমরা দেখতে পারো, আর একটা পড়তে পারে মনে হচ্ছে।
না না আর পাবো না, কফি খাবার খাওয়া, কফি খাবার পর।
এ কি তাহলে কি আমার এখানে বসাটাই ভুল হয়ে গেছে?
কই কাপড় বাবা,
আমার আর আপনার, তাই তো বাবা?
বাবা কোথায় যাবে?
আপনি ওখানে ওই যেটাতে চুমুক মেরেছেন ওটা।
বাবা বাবা ওইটা ধরে খেয়ে নেবে। হ্যাঁ
আর এক কাপ কোথায়? আরেকটা
আরো আনছি দাঁড়া।
সো গাইস এখানে তিনটে কাপ দেখতে পাচ্ছ এসে গেছে, কফি কাপ, আর দুটো আমার। আর আমার শরীর খুব উইক লাগছে, শরীরটা খারাপ লাগছে, দুর্বল লাগছে খুব।
পুরো এটা ভালো ক্যাপচার হয়েছে। কানের পর্দা দেখো তোমরা কেমনি লাল হয়ে গেছে, ঠিক আছে? দেখো মনে হচ্ছে আর বেশি দিন থাকবে না, তোমরা দেখে বুঝতে পারবে। এই হচ্ছে বাবা যার আশ্রমে আসলে তো এই তো তোমরা মাজারে ফাজারে গেছো, তো জল পোড়া, আর এটা হচ্ছে বাপ পোড়া,
পাঁচ পোড়া।
বাপ পোড়া। এই এক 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 দূষণে যাত্রা শরীর ভালো করে দেয়, আবার খারাপ করে দেয়, ঠিক আছে? তো মনে হচ্ছে আবার একটা পড়বে, তোমরা দেখতে থাকো খুবই তাড়াতাড়ি। ব্লগটা অনেক দূর বেরাচ্ছে, কেন কি এটা সব থেকে হাইয়েস্ট ব্লগ হবে। এই ব্লগে এত পরিমাণে টাকা পাবো, হয়তো কালকে তিনজনের স্করপিও করে নামিয়ে দেবো।
আমি স্করপিও, হ্যাঁ স্করপিও ভালো গাড়ি,
ঠাকুর
হ্যাঁ ভালো গাড়ি তো।
সকারটা খুব সুন্দর লাফায়, আমি নেবো, এটাই নেবো।
বাবা আপনি এমএটি বাইক ফাইক দেবো আপনাকে।
আপনাকে তো পারফেক্ট।
তো বন্ধুরা এত কষ্ট করে শুনলাম, কানটা মানে বাদ হয়ে যাবে মনে হয় কিছুক্ষণের জন্য।
কফি বানাচ্ছে।
সো এখনও পর্যন্ত আমাদের কফি রানিং চলছে।
এখনো গরম হচ্ছে,
আমাদের সেফ এখন প্রচুর পরিমাণে আনসেফ হয়ে গেছে, আমাদের জন্য খুবই খুব সিরিয়াস একটা ব্যাপার হয়ে গেছে।
দুধটা বহুত মোটা।
তো বসে থাকাটাও পাশে খুব বিপজ্জনক, কারণ যে কোনো মুহূর্তে দেখতেই পাচ্ছেন হাওয়া বেরাচ্ছে, দূষণ হচ্ছে, প্রাকৃতিক কফি ছেঁড়াছিঁড়ি শুরু হয়ে গেছে।
এবার আমরা কফিটা দিয়ে দিচ্ছি।
আমাদের কথা এখন বাদ দিন, যেটা মেন কথা সেটা চলে এসেছি। ট্যানাং, এটা কি কফি ছেঁড়া হচ্ছে?
এটা আঙুলের সাইজ, আঙুল থেকে ছোট আমার।
আমাদের ছোট, এই ওর মধ্যে দিচ্ছেন কেন?
তার কার মধ্যে দেবো?
ওর মধ্যে কেন দিলেন?
আমি দিই ওর মধ্যে।
আরে এখানে একটার মধ্যে ঢাললে এক একটা করে কফি হয়ে যাবে।
পাঁচটা দিয়ে দেবো, আর কত ঢালা ঢালে হবে না,
মানে ঢালা ঢালি।
ঢালা হবে না, এটা ফুটবে, সব ঠিক হয়ে যাবে।
কি করে?
দেখ,
তাহলে আজকে 5টা দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ
তারপরে খেয়ে খেয়ে বাঁচবে কে জেগে থাকবে কোনো দেখা দরকার নেই,
ঘুমই, রাতের ঘুম চলে যাবে।
রাতে ঘুম চলে যাবে।
মা ইয়েকে ডাক না, ইয়ে মালকে ডাক, ওর ঘুম বহুত হয়, ঘুম চলে যাবে।
হ্যাঁ আমাদের, হ্যাঁ একটা আকর্ষণীয় কথা যেটা বলা হয়নি, আমাদের আরেকজন আছে বাবার, এটা আপনার কি হবে, শিষ্য তো নাকি কিছু একটা তো হবে, নাম তো কি দিচ্ছেন? সরস্বতী নাম দিচ্ছেন না? সরস্বতী। উনি নাকি খুব ঘুমায়, ও তার দিদাই বলে, ঠাকমা, সরি ঠাকমা বলে। হ্যাঁ একটু সরস্বতীকে ডেকে আনো, আপনি একটু আওয়াজ দিন, বলেন বাবা ডাকছে।
কফি খেতে ডাকছি। হ্যাঁ
সরস্বতীকে ওই গেল। সরস্বতী খুব একটা দূর নয়, পাশে, আশেপাশে, যেমন বাবা পাশে আশেপাশে থাকে আমাদের, ওরকম ও খুব একটা এখানে নয়, আশ্রমের ঠিক পাশেই থাকে। তো আমরা রান্না করার জায়গা পাইনি, লোকের ঘরে চুরি করে আমরা গ্যাস পেয়েছি, বানাচ্ছি।
একটা রেখে দিচ্ছি, হ্যাঁ চারটে দিলেই হবে।
হ্যাঁ চারটে দিলে হবে।
হুম
সেভ এসছে, এই দেখুন কফির সেভ এসে গেছে। অন্ধকার বাবা, আপনার মাথাটার জন্য অন্ধকার লাগছে। হ্যাঁ দেখছেন কি সুন্দর শেপ এসে গেছে। আবার একটা ছিঁড়ছে, মনে হচ্ছে আজকে ছিটকে যাবো। আমরা তো মানে রাতের বেলায় চলে যাবো কাজে, না বাবা?
হুম
আর সকালবেলা এসে হয়তো ঘুমাবো, কিছু করার নেই এখানে, আর জীবন আর কিছু নেই না ঘুম ছাড়া, মানে ঘুম নেই চোখে, চোখ দিয়ে ঘুম উড়ে গেছে, চোখ জ্বালা করছে, ঘুম পাচ্ছে, কিন্তু ঘুম নেই চোখে, উড়ে গেছে।
ব্যাস সিন শেষ। প্লেট নিয়ে আসো।
বাবা এই গানটা যেন কি ছিল, উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, তাই তো?
কিটা? হুম হুম আমাদের কফি হয়ে এসছে, এবার নামাবো আমরা।
শুনতে পেলেন?
একটু হালকা ফুটলেই কাজ শেষ। ফুটে নিলে হালকা
একটু জাস্ট হালকা ফুটবে, কাজ শেষ। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আসছে সরস্বতী, আওয়াজ তো পেলাম হালকা, আসছে আসছে।
আয় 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 আয়।
ওই দেখুন আমাদের সরস্বতী, ওই দেখুন সরস্বতী, সরস্বতী এসছে। বাবা সরস্বতী এসছে, বাবা সরস্বতী,
আমি এই জন্য আসলাম না, ভাবছিলাম খেয়ে আসবো।
বাবা সরস্বতী এসছে। কিছু
ভালো আছো?
দেবো এখন।
আমি জানি না, এখন উঠো আগে, আমি ধরে আছি, উঠো আগে, মারতেই হবে। যাও তুমি ধরো, পড়াটা ধরে আছি।
ও সরি, উঠতে হবে না,
হয়ে এসছে, এবার নামাবো। একটু জোরে ফুটা দিলেই
একটু ব্যস্ত তো চলে গেল, ও ব্যস্তর মধ্যে রয়েছে। সো
আমি তো যাচ্ছি, আমাকে ঢুকতে হবে।
ও আসলে আমি বাথরুমে ঢুকে যাবো, কারণ আমাকে লুকাতে হবে না, ভয়ের ব্যাপার আছে এখানে একটা। এই দেখো আমাদের পুসি ক্যাটও এসে গেছে, আমাদের পুসিও এসছে।
চা খেতে
আমাদের পুসি আসে মাঝে মধ্যে আমাদের কাছে। পুসি কি করতে এসছো তুমি বলে দাও, কি করতে এসছো তুমি? আসো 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 আসো, কি খেতে এসছো? চলে যাচ্ছে পুসি, একটু পরে আবার আসবে। ওর এখানে আসা চালু আছে, যাও যাও যাও, চালু আছে, আসা যাওয়া এখানে লেগে রয়েছে।
নে চল নামা, হয়ে গেছে আমাদের কফি।
আমাদের কফি রেডি। সো সো আপনার এখন দিনকাল কেমন যাচ্ছে? কিছু কোয়েশ্চেন ইন্টারভিউর সাথে।
ওই কফিটা রাখলাম কেন বলতো, উপরতে হালকা ছড়াবো বলে, বোঝার চেষ্টা কর, ক্যাপাচিনো হয়ে যাবে তাহলে। কফিটা ঢালছি, এবার ফটোটা তুলে তুলবো।
তো ফটো। সো গাইজ আমাদের কফি বানানো তো রেডি, আর এবার একটু কিছু ফটো ফটো তুলবো, আর লাইভ ভিডিও চলতে থাকবে, এইটা কন্টিনিউ থাকবে, এটা কন্টিনিউ থাকবে।
একটু ইয়ে আছে এর মধ্যে, আমার একটা কাঁচি আছে, কাঁচি
ওই তো ওই তো
চা টেস্ট করা পর্যন্ত এটা কন্টিনিউ থাকবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, জানি না আপনাদের ইন্টারেস্ট লাগছে না আর ভিডিওটা দেখার, কিন্তু এটা পুরোটা দেখুন,
দেখুন না দেখুন, সব নিজেদেরই লোক, বাধ্য হয়ে দেখতে হবে, কোনো অসুবিধা নেই।
মজা মজা তো পাবেন না, না দেখলেও কোনো যায় আসে না, তবে এটা আমাদের
প্লেট নিয়ে, প্লেট নিয়ে আয়, প্লেট নিয়ে আয়, প্লেট
কি দেবো প্লেট বলতে?
ডকুমেন্টারি হয়ে থেকে যাবে,
প্লেট
কি করবি প্লেটে?
তাই তো?
ঢালবো তো কফিগুলো, ইয়েতে
প্লেটে কফি ঢালবি আমি বুঝতে পারলাম না ভাই।
প্লেটে কফিগুলো না হাতে ঢালবো,
হ্যাঁ এমনি রাখ না, হাতে করে নিয়ে চলে যাবো। স্যার রেস্টুরেন্টে এসছি কেন?
এখানে সাজিয়ে নিয়ে যাবো।
এক টাকা তো দিস নি।
দে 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 দে, ঢাল ঢাল ঢাল।
প্লেট কোথায় পাবো বল?
তো ঠিক আছে, দে দে, নামাবো, কফি দেবো।
কফি দিবি না হবি?
চা ছাকনি লাগবে?
চা কি এরা আছে।
সারাসি সারাসি
তো পুরো আরো কপি ডিপ, এটা ডিপ কপি হয়ে যাবে। এত এই দেখো সামনেটা এত কালো, এখান থেকে কপি বেরাবে তো।
বাবা পুরো আপনার সঙ্গে।
কফি বেরোবে তো, চলো না একটা ব্যবসা শুরু করি, কফি বার করে ওখানে।
ও তোমরা খাবে তো?
হ্যাঁ খাবে।
দেখ কতটা করে দেবো দেখ।
এ অল্প অল্প দাও,
অল্প অনেক হয়ে যাচ্ছে।
ওটা আমার জন্য ঠিক আছে।
ওই কালো কালো গুলো কি রে শুভ?
বাবা পিচি
কি ব্লগ হচ্ছে এটা?
সেটা তো বুঝতে পারছি না।
ঠিক আছে, ওগুলো হয়। আচ্ছা দেখছেন এখানে 2 কাপ ঢালা হয়ে গেছে।
একটা জিনিস করবো এখন, কলকা করবো।
ও মা তোমাদের ওই ওই এতে দিয়ে দেবো মা?
এটা কার?
এবার এইগুলো রাখ, এনে পড়ো, এইগুলো তো এইটা বাবা মাকে
ও
এই
এনে এনে এখন ওদেরকে
আর আর ইয়ের সরস্বতী
সরস্বতীকে এই ছোট কাপে দিয়ে দেবো।
নোংরা আমাকে কাজ করতে দে।
এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যাপাচিনো বানানোর চেষ্টা করছে বাবা। দেখুন
হ্যাঁ সরস্বতী তুই খাবি? রাতে কে যাবে ওর সাথে ঘুম পাড়িয়ে দেবো।
খুবই একটা বাজে মাইন্ডের ছেলে,
খুবই বাজে
বলাটা ভুল ছিল। খুবই নির্লজ্জজনক ছেলে,
পড়ছে না কেন এটা?
যার কোনো লাজ লজ্জা নেই, কথাবার্তার ধরন নেই, কিভাবে দিন চালাচ্ছে ও নিজেই জানে।
পড়ছে না তো কাট ভালো করে।
কিন্তু বড় লোকের মতন থাকতেও ভালোবাসে। আর সব কিছু ঠিক আছে,
তুই কেমনি কি বানাচ্ছিস তুই?
একটা জিনিসই ভালো লাগে, সেটা হলো ভিকের ফ্যান। নিজেকে ভাবে কি ওর পাশে পরবর্তীকালে ভিকে ওই হবে, কিন্তু ভুল,
কফিটা বসে গেছে,
একটু বেশি করে কাট এটা। আর তুই এইটা কি চাইছিস কি তুই আমাকে বোঝা, ওইটা টেস্ট বাড়বে
কোনোদিনই হবে না। কারণ ওর মতন কোটি কোটি ছেলেরা ভিকের ফ্যান, যারা ওয়েট করে আছে ভিকের সাথে কথা বলে দেখা করে বলে।
ধুবো হালকা ওর উপর দিয়ে ছড়িয়ে
তো একে বোঝাও, স্বপ্ন থেকে বেড়াতে বলো, হাকিকাতে আসতে বলো, কাজ করো, পয়সা কামাও,
অল্প
যা
জীবনযাপন করো, বউ বাচ্চা হোক, ঘুরে বেড়াও,
শেষ।
আছে তো নে, সরা কফিগুলো সরা,
আর বয়স হলে আস্তে করে
আচ্ছা এইগুলো
ঠান্ডা হচ্ছে না, দিয়ে যা।
মরে যাও, এটাই লাইফ।
হ্যাঁ
তো এটা আমাদের ফার্স্ট কপি চলে গেল।
ওইটা দিয়ে আসবি তো।
কাকে দিয়ে আসবো?
কার এগুলো?
ওটা আমার, ওটা আমার।
এইগুলো আমরা তিনজনের।
আর কেউ খাবে না?
হ্যাঁ তুই বাবা মাকে দিতে।
দাঁড়া।
এই দেখতে পাচ্ছেন কপি চিহ্ন হচ্ছে এখানে। এই এখানে তো মিসিং আছে ছোটন, ছোটন ছোটন পাপাই।
হ্যাঁ আমার ভাইকে ডাক।
বোঝার ভাইকে ভাইয়ের সাথে ঝামেলা করে রেখেছো, মন কষাকষি।
ও আমার ভাই সব নিজেদের মধ্যে।
এ তুই ওটা খেলি কেন?
না এবার দেখছিলাম টেস্টটা কেমন।
এ ওটা তো আমার।
এটা আমার দেখা বন্ধুরা, আমার ভেবেছিলাম যে খুব একটা ভালো হয়তো নাও হতে পারে,
এবার তুই বল। দেখ লম্বা কেন? আরেকবার,
কিন্তু বিনা পয়সায় দিয়ে তো কোনো তো কাজে আসতে হবে, যেটাও খুবই ভালোভাবে এসছে।
হ্যাঁ
দেখো আমার বাবা আর মাকে দুজনকে দিচ্ছে, কেউ কোনো পাত্তা দিচ্ছে না তাকে।
আরে কেন, আরে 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 বলে জায়গাটা দেখা বোঝা যাবে।
আরে গলা চলে যাচ্ছে, আরে আসতে। তো বন্ধুরা ওটা একটা ভাইব্রেট ছিল, কিছুক্ষণের জন্য ভূমিকম্প এসেছিল।
এ আর কাকে দিবি দে, আর কাকে দিবি দে।
বাবাকে দিয়েছিস? তাহলে কোনো কিছু বাবা বল ভালো হয়েছে?
বুঝতে পারছি না, খেয়ে দেখ, বুঝতে খেয়ে দেখ।
মুখ দেখা, বিষ বিষ না তো, খেয়ে দেখ ভালো না খারাপ বলছি।
এ কফি চোর, হালকা কফি চোর ভালো।
আমি কফি চোর, আমি কফি চোর।
কিছু
ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু। কাকে
ও তাহলে বন্ধুরা হয়তো একটু হ্যাঁ টেস্ট করে দেখো তুমি।
দাঁড়া আমি টেস্ট করে দেখাচ্ছি।
কফি আমি এদেরকে বলছি, এরা মানে মনে করে না যে পড়াচ্ছি, মানে কি যে বলবো এদেরকে, আমার পুরো মানে মাথা একদম এর বাইরে চলে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আস্তে মার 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 মার,
তাহলে বন্ধুরা প্রিয়াঙ্কার মাথা বাইরে চলে গেছে, এখানে ব্লগ শেষ করছি, ঠিক আছে?
আমি একটা টেস্ট রিভিউ
টেস্টটা দেখে নাও একটু, রিভিউটা।
আমাদের লোকটা একদম সবচেয়ে বেশি।
হ্যাঁ ওদের লোকটা একদম দেখেছো, ওদের লোকটা কিন্তু নামে শরীর খারাপ, কিন্তু দেখো বাবা। তাহলে দেখতে থাকো।
না, এসব কিছু না, ভাগ পাগল নাকি।
তাহলে চলো বন্ধুরা,
স্যার বাই, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে ডিসলাইক অবশ্যই করবে, আর খারাপ লাগলে তো অবশ্যই ডিসলাইকই করবে, লাইক দিতে হবে না।
চলো ক্লোজ করো, ক্লোজ করো।
বাবা কিছু বলার বক্তব্য?
বাবা কিছু যদি বলো,
কিছু বলে না এখান থেকে সর, এখান থেকে সর।
তাহলে বাবার মুখে দেখে ক্যামেরাটা বন্ধ হবে।